সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় সংবেদী অঙ্গ এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বাকি প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। চিত্রের মধ্যে এ সি এফ ই চিহ্নিত করা আছে। ক নম্বর প্রশ্ন, সংবেদী অঙ্গ কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, যেসব অঙ্গ দিয়ে আমরা দেখি, শুনি, খাবারের স্বাদ গ্রহণ করি, গরম ঠান্ডা তাপ চাপ অনুভূত করি, সেসব অঙ্গকে সংবেদী অঙ্গ বলে। তারপর খ নম্বর প্রশ্ন, এ চিহ্নিত অংশ না থাকলে কী ঘটবে ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, চিত্রে এ চিহ্নিত অংশটি হল পিনা বা কর্ণপত্র। এটি কানের বাইরের অংশ। এটি শব্দকে কর্ণকুহরে পাঠায়। পিনা না থাকলে শব্দ কর্ণকুহরে পৌঁছাবে না, ফলে আমরা শব্দ শুনতে পাব না। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, ই চিহ্নিত অংশের কাজ উল্লেখ করো। এর উত্তরে আমরা লিখব, চিত্রে ই চিহ্নিত অংশটি হল অন্তঃকর্ণ। এটি অডিটরি ক্যাপসুল অস্থির মধ্যে অবস্থিত। এর কাজ হল এক, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে মস্তিষ্ককে সাহায্য করা এবং দেহের অবস্থানের অনুভূতির উদ্রেক করা। দুই, এটি স্নায়ুকে উদ্দীপ্ত করে। তিন, ককলিয়ার ভেতরে শ্রবণ সংবেদী কোষ উদ্দীপনা ধারণ করে। চার, অডিটরি স্নায়ুর মধ্যে মস্তিষ্ক শ্রবণ উদ্দীপনা পাঠায়। তারপর তোমাদের গহন প্রশ্ন, সি ও এফ চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা আলোচনা করো। এর উত্তর লিখব, চিত্রে সি ও এফ চিহ্নিত অংশ যথাক্রমে কর্ণকুহর ও ইউস্টেশিয়ান নালী। নিচে এদের প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। তোমরা এই ভিডিওটি থেকে এই প্রশ্নের উত্তরটি ভালোভাবে সুন্দর করে খাতায় লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।